চলতি বছর থেকে হজ বা ওমরা পালন করতে গেলে বাধ্যতামূলকভাবে দিতে হবে ৫টি টিকা। ১৪ জানুয়ারি সৌদির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এমন একটি বিজ্ঞপ্তি জারি করে। হঠাৎ কেন এমন পদক্ষেপ নিল সৌদি সরকার? আর কোন রোগের টিকা নিতে হবে ওমরা বা হজ পালনে যেতে চাইলে? সৌদির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের জারি করা সেই বিজ্ঞপ্তিতে বলা হয়, হজ বা ওমরা পালনে ইচ্ছুক যাত্রীদের অবশ্যই meningitis, polio, yellow fever, corona এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জার মতো রোগের টিকা বাধ্যতামূলকভাবে দিতে হবে। তবে শুধু টিকা দিলে চলবে না, বরং এসব রোগের বিপরীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও সৌদি সরকার যেসব টিকার অনুমোদন দিয়েছে কেবলমাত্র সেসব টিকাই দিতে হবে। আর অবশ্যই যাত্রীদের সৌদি পৌঁছানোর আগেই দিতে হবে এই ৫টি টিকা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মেনিনগোকোকাল মেনিনজাইটিস, করোনা এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জার টিকা সব দেশের হজযাত্রীদের জন্য আবশ্যিক। এছাড়া পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তানের যাত্রীদের জন্য পোলিও এবং অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল ও নাইজেরিয়ার যাত্রীদের জন্য পিত্তজ্বরের টিকা বিশেষভাবে বাধ্যতামূলক। হঠাৎ কেন এমন পদক্ষেপ নিল সৌদি সরকার, এ নিয়ে দেশটির সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে, হজ বা ওমরা যাত্রীদের মাধ্যমে দেশটিতে যেন কোনো রোগের বিস্তার না ঘটতে পারে সেজন্য নেওয়া হয়েছে এমন পদক্ষেপ। তাই যারা এবছর হজ বা ওমরা পালনের নিয়ত করেছেন তাদের অবশ্যই এই টিকাগুলো নিতে হবে।